দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার নাগরিকদের সাথে বিবাহ সূত্রে বিদেশিদের স্থায়ী বাসিন্দা বা পিআর আবেদনের নিষ্পত্তি করছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। বিভাগ বলছে, বিবাহ সূত্রে বিদেশিদের স্থায়ী বাসিন্দা মর্যাদা এবং প্রবেশের অনুমতির জন্য এগারো হাজার সাতশো পঁচিশটি আবেদন সম্পূর্ণরূপে জুনের মধ্যে সমাধান করবে, যা দশ বছরের বেশি সময় ধরে নিষ্পত্তির অপেক্ষায় ছিল। এই সংখ্যাটি দু হাজার চোদ্দ সাল থেকে বিলম্বিত সত্তর হাজার চারশো এগারোটি বিদেশি প্রবেশের অনুমতিপত্রের আবেদন থেকে, যার মধ্যে পাঁচ হাজার ছশো ছিয়াশিটি মামলার সিদ্ধান্ত ইতোমধ্যে সংশ্লিষ্ট আবেদনকারীদের কাছে হস্তান্তর করেছে ইমিগ্রেশন। মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই। ইমিগ্রেশন মহাপরিচালক দাতু জাকারিয়া সাবান সম্প্রতি এক বিবৃতিতে বলেছেন, রয়্যাল মালয়েশিয়ান পুলিশ কর্তৃক আবেদনপত্র যাচাই বাছাইয়ের পর পিআর প্রাপ্তির জন্য আটকে থাকা মামলাগুলো দ্রুত সমাধানের জন্য গত বছরের শেষের দিকে বারো জন কর্মীর সমন্বয়ে একটি বিশেষ কমিটি গঠন করেছে তার বিভাগ। তিনি বলেন, বিদেশিদের প্রবেশ অনুমতির জন্য সমস্ত আবেদন অনুমোদিত হয় না, কারণ এটি পিডিআরএম কর্তৃক গৃহীত নিরাপত্তা মূল্যায়নের উপর নির্ভর করে এবং নির্দিষ্ট কারণে ব্যর্থ আবেদনকারীরা মন্ত্রীর কাছে আবেদন করতে পারেন। এই বিশেষ কমিটি গঠনের লক্ষ্য হল বিশেষভাবে জনসংযোগের আবেদনগুলো পরিচালনা করা, যাদের সিদ্ধান্তগুলো দশ বছরেরও বেশি সময় ধরে ঝুলেছিল এবং গত বছরের শেষের পর থেকে এই পর্যন্ত পাঁচ হাজারটির বেশি মামলা নিষ্পত্তি করা হয়েছে এবং এগারো হাজার সাতশো পঁচিশটি আবেদন এই তিন মাসের মধ্যে সম্পূর্ণরূপে নিষ্পত্তি করা হবে। এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে ইমিগ্রেশন পরিচালক জাকারিয়া বলেন, রয়্যাল মালয়েশিয়ান পুলিশ কর্তৃক পরিচালিত নিরাপত্তা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পাশাপাশি প্রবেশের অনুমতি পেতে ইচ্ছুক বিদেশি দম্পতিদের ইমিগ্রেশন বিভাগ কর্তৃক নির্ধারিত শর্তাবলীও পূরণ করতে হবে, যার মধ্যে পাঁচ বছর ধরে এই দেশে বসবাস এবং দম্পতির সামাজিক পরিদর্শন পাস থাকা অন্তর্ভুক্ত। তিনি বলেন, এই সেপ্টেম্বর থেকে স্থানীয় নাগরিকদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ বিদেশি মহিলাদের প্রবেশের অনুমতি পাওয়ার জন্য মালয়েশিয়ায় পাঁচ বছরে থাকার শর্ত কমিয়ে তিন বছর করা হবে। মালয়েশিয়া প্রবেশের অনুমতির জন্য আবেদনকারী নাগরিকদের স্ত্রীদের বসবাসের মেয়াদ তিন বছর করা হয়েছে, তবে নাগরিকদের স্বামী পুরুষদের জন্য এটি পাঁচ বছর রয়ে গেছে। সন্তান এবং পরিবারের যত্ন নেওয়ার ক্ষেত্রে স্ত্রীর কল্যাণের কথা চিন্তা করে ইমিগ্রেশন বিভাগ এই পদক্ষেপ নিয়েছে বলে জানিয়েছেন ইমিগ্রেশন মহাপরিচালক।